পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যের কথা ভাবলেই সবার আগে চোখে ভেসে ওঠে সমুদ্রের ঢেউ, নীল জলরাশি আর সূর্যের আলোয় চিকচিক করা বালির সৈকত। তবে আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু বিচ রয়েছে যেগুলো কেবল সুন্দরী নয়, বরং একেবারে অনন্য? এই বিচগুলো প্রতিটিরই রয়েছে বিশেষ বৈশিষ্ট্য যা পর্যটকদের মুগ্ধ করে রাখে। আজ আমরা এমন 10টি বিচের গল্প বলবো যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যে সবাইকে অভিভূত করে। চলুন হারিয়ে যায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এই মোহনীয় সৈকতগুলো রূপকথার জগতে। Diamond Beach, Iceland. Iceland এর Diamond Beach এমন একটি জায়গা যেখানে প্রকৃতির রূপান্তরিত সৌন্দর্য যেন এক জাদুর মতো মনে হয়। রেইনিয়াস ফিয়ারা গ্লেসিয়ার থেকে গলিত বরফের টুকরোগুলো যখন সমুদ্রের পাড়ে এসে ভাসে, তখন সেগুলো সোনালি রঙের মতো চিকচিক করে। সাগরের নীল জল এবং সাদা বরফের চকচকে স্ফটিকের মিলনে এটি এক বিস্ময়কর দৃশ্য তৈরি করে। বরফের টুকরোগুলো সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে চলতে থাকে এবং সূর্যের আলোয় সেগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে, যেন তারা এক অমূল্য রত্ন। এই বিচে হাঁটলে আপনি আসলেই মনে করবেন যে আপনি এক স্বপ্নময় জাদুকরী দুনিয়ায় প্রবেশ করেছেন। বরফের স্ফটিকগুলো সমুদ্রের জলে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে, আপনাকে প্রকৃতির নতুন এক সৌন্দর্য উপলব্ধি করায়। এই দৃশ্য যেন প্রকৃতির এক চিত্রকর্ম যা একেবারে মনোমুগ্ধকর। Papakolea Beach, Hawaii. Hawaii Papakolea Beach তার কালো বালি আর স্ফটিক পানির জন্য একটি বিশেষ আকর্ষণীয় স্থান। এই বিচের বালি আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি, যা সূর্যের তাপে আরও উজ্জ্বল হয়ে ওঠে। সমুদ্রের নীল জলের সঙ্গে কালো বালির চমৎকার বৈসাদৃশ্য এখানে বেড়াতে আসা পর্যটকদের চোখে পড়ে। পাপাকুলিয়া বিচ সমুদ্রের ঢেউ এত শক্তিশালী যে আপনি এখানে প্যাড বোর্ডিং, স্নরকেলিং বা সাঁতার কাটার সময় প্রকৃতির এক নিত্য নতুন রূপ অনুভব করবেন। এই বিচের চারপাশে রয়েছে পাহাড়ি অঞ্চল, যা দৃশ্যটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। একবার এখানে এসে যদি আপনি সমুদ্রের শান্তি এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন, তবে তা এক অনির্বচনীয় অভিজ্ঞতা হয়ে উঠবে। Shell Beach, Australia. Australia shell বিচের কথা বলতে গেলে এখানকার বালির বিশেষ বৈশিষ্ট্যকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না। এই বিচের উপরে ছড়িয়ে থাকা হাজার হাজার শেল কিভাবে এই সৈকতটিকে এমন এক রূপে রূপান্তরিত করেছে তা সত্যি অবিশ্বাস্য। শেলগুলি খুবই পরিষ্কার এবং সূক্ষ্ম, যা সাগরের ঢেউয়ের সঙ্গে নাচতে থাকে। আপনি যদি এখানে একবার আসেন তবে আপনি দেখতে পাবেন যে প্রতিটি শেল যেন এক একটি প্রাকৃতিক শিল্পকর্ম, যেগুলো মিলে দিয়েছে পৃথিবীর অদৃশ্য সৌন্দর্য। শেল বিচ শুধু তার সৌন্দর্য দিয়ে নয়, বরং পবিত্রতার জন্য এটি জনপ্রিয় স্থান। এখানে হাঁটলে মনে হবে আপনি পৃথিবীর এক রহস্যময় প্রশান্তিময় কোণায় চলে এসেছেন।
Red Sand Beach, Greece. Greece এর রেড স্যান্ড বিচের কথা বললে এর বিশেষত্ব প্রথমেই চোখে পড়ে। এই বিচের বালি যেন এক রূপকথার গল্পের মতো। সূর্যের আলোতে রেড স্যান্ড বিচের বালি এক উজ্জ্বল লাল আভা ছড়ায়, যা বিশেষভাবে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। সমুদ্রের নীল জল আর আকাশের সাদা মেঘের সঙ্গে এই রেড স্যান্ড মিলিত হয়, তখন তা মনে হয় যেন এক শিল্পীর চিত্রকর্ম। এই বিচটি এমন এক স্থান যেখানে সূর্যাস্তের সময় একেবারে অন্যরকম জাদু অনুভব হয়। সূর্য যখন সাগরের পৃষ্ঠে ছড়িয়ে পড়ে, তখন লাল বালি, সাদা মেঘ আর নীল জল মিলিয়ে পুরো দৃশ্যটি হয়ে ওঠে রহস্যময় এবং আকর্ষণীয়। Purple Beach, California. California র Purple Beach রঙিন বিচগুলোর মধ্যে একটি অত্যন্ত বিশেষ স্থান। এটি যে কারণে আকর্ষণীয় তা হলো এর বালির বিশেষ বেগুনি রং। এই বিচের বালি সাধারণত সূর্যের তাপে বেগুনি হয়ে ওঠে, যা পুরো বিচকে এক আলাদা ধরনের জাদু এনে দেয়। আপনি যদি একবার এখানে এসে পা ফেলার চেষ্টা করেন, তবে আপনি বুঝতে পারবেন যে এখানে বিশেষ কিছু ব্যাপার রয়েছে যা অন্য কোথাও পাওয়ার সম্ভাবনা নেই। এর আশপাশের পাহাড় এবং ঝাউ গাছের বনাঞ্চল বিচের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আপনি এখানে এক অনন্য শান্তি অনুভব করবেন এবং প্রকৃতির এই বিশেষ সৌন্দর্যে হারিয়ে যাবেন। Hidden Beach, Mexico. Mexico র Hidden Beach বা লুকানো সৈকত একটি বিচিত্র এবং অদ্ভুত জায়গা। এটি Mexico র মারিয়াটা দ্বীপে অবস্থিত এবং চারপাশে পাহাড়ের দ্বারা লুকিয়ে রাখা। এই বিচটি শুধুমাত্র একটি গোপন স্থান নয়, বরং এটি একটি রহস্যময় উপসাগরে অবস্থিত, যেখানে আপনি সমুদ্রের শান্ত জল, সাদা বালি এবং আশেপাশের সবুজ প্রকৃতি উপভোগ করতে পারবেন। হিডেন বিচে পৌঁছানোর জন্য একটি ছোট্ট ট্রিপের মাধ্যমে যেতে হয় এবং গোপনীয়তা এবং শান্তিপূর্ণ পরিবেশ এটি আরও বিশেষ করে তোলে। Vaadhoo দ্বীপ, Maldives. Maldives এর Vaadhoo দ্বীপ পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং সুন্দর স্থানগুলোর মধ্যে একটি। এখানে রাতের বেলায় সমুদ্রের জল এক অদ্ভুত নীল আলোয় জ্বলে ওঠে। এটি একটি প্রাকৃতিক ঘটনা যাকে Bioluminescent বলা হয়, যেখানে সাগরের ছোট ছোট এককোষী প্রাণীরা পানির মধ্যে আলো তৈরি করে। এর ফলে পানির ঢেউ এক অদ্ভুত আলোর ঝিলিক দিয়ে ওঠে, যা দেখতে ঠিক যেন আকাশের তারাগুলো পানির নিচে ঢুকে পড়েছে। Vaadhoo দ্বীপে সাদা বালি এবং স্বচ্ছ জল এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। এখানে পানির নিচে স্নরকেলিং বা ডাইভিং করলে আপনি সমুদ্রের জীববৈচিত্র্য দেখতে পাবেন। দ্বীপটি খুবই শান্ত, একাকী, যেখানে আপনি প্রকৃতির সঙ্গে এক হয়ে সময় কাটাতে পারবেন।
Whitehaven Beach, Australia. Australia র Whitehaven Beach সত্যি একটি স্বর্গীয় স্থান, যা বিশ্বের অন্যতম সুন্দর বিচ হিসেবে বিখ্যাত। এই বিচের বালি সিলিকা দিয়ে তৈরি, যা সূর্যের আলোয় চকচক করে এবং এক অপরূপ উজ্জ্বলতা সৃষ্টি করে। এই বিচে সাদা বালি, ফিরোজা জল এবং নীল আকাশ এক অনন্য মিলনে তৈরি করে একটি মায়াবী দৃশ্য। হোয়াইট হ্যাভেন বিচের বিশেষত্ব হলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনি শুধু দেখতেই নয়, পুরোপুরি অনুভবও করতে পারবেন। সাঁতার কাটা, স্নরকেলিং বা কায়াকিং সব কিছুতেই আপনি একেবারে প্রাকৃতিক কূলে চলে যাবেন। সূর্যাস্তের সময় বিচটি আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। এখানে সূর্যের সোনালি আলো বালির উপর ছড়িয়ে পড়ে। Glass Beach, California. California র গ্লাস বিচ এমন একটি জায়গা যেখানে আপনি খুঁজে পাবেন হাজার হাজার রঙিন কাচের টুকরো। এটি একটি বিশেষ বিচ, যেখানে আগের সময় ফেলে দেওয়া কাচের টুকরোগুলো সমুদ্রের ঢেউয়ের সাথে ক্ষয়প্রাপ্ত হয়ে এই বিচের উপর ছড়িয়ে পড়েছে। এই কাচগুলো নানান রঙের, যা সূর্যের আলোয় ঝিকঝিক করে। গ্লাস বিচে আপনার প্রতিটি পদক্ষেপে যেন কাচের ঝনঝনানি শোনা যায়, যা এক রূপকথার মতো। সৈকতের বালির উপর পা রেখে আপনি সেই কাচের টুকরো দেখতে পাবেন, যা এক প্রকার মূর্ত শিল্পকর্ম হয়ে ওঠে। গ্লাসের বিচের সৌন্দর্য শুধু আপনার চোখকেই মুগ্ধ করবে না, আপনার মনে শান্তিরও আভাস এনে দেবে। Black Sand Beach. Hawaii য়ের ব্ল্যাক স্যান্ড বিচ একটি সত্যিকারের প্রাকৃতিক বিস্ময়। এই বিচের কালো বালি, যা ভলকানির লাভা থেকে তৈরি, এটি দেখতে একদম অন্যরকম এবং অসাধারণ। যখন সূর্যের আলো সাদা পানির সাথে মিশে, তখন কালো বালির উপর তার প্রতিবিম্ব এক অনন্য দৃশ্য তৈরি করে। বিচের পাশে থাকা উঁচু পাহাড় আর সবুজ গাছপালা এই জায়গাটিকে এক সঙ্গীতময় শান্তির মতো অনুভব করায়। আপনি যখন এখানে দাঁড়িয়ে থাকবেন, তখন বিশাল মহাসাগরের ঢেউয়ের গর্জন শুনতে পাবেন, যেন আপনাকে এক অনন্য জগতে নিয়ে যাবে। এই বিচে পানির দিকে হাঁটতে গেলে প্রতিটি পা দিয়ে আপনি অনুভব করবেন এক নতুন অভিজ্ঞতা। ঢেউয়ের তীব্রতা, আশেপাশের প্রাকৃতিক দৃশ্য মিলে একটি অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করে। ব্ল্যাক স্যান্ড বিচ Hawaii য়ের এক বিশেষ রত্ন, যেখানে প্রকৃতি নিজের সমস্ত সৌন্দর্য এবং রহস্য নিয়ে হাজির হয়। তো আপনাদের এখানে কোন বিচটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।